হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে তখন বাজছিল সকাল 6:30, আর মামাম জানলা থেকে বসে ভিডিওটা বানাচ্ছিল। আমিও দেখিনি যে ওই ভিডিওটা করে রেখেছে। তারপরে ভিডিওটা আমার ভালো লাগলো, সেই জন্য আমি পোস্ট করলাম। তো সকালবেলার ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর ও খুব মানে ভোর ভোর ঘুম থেকে ওঠে, জানি না এটা ওর ঠিক ছোটোবেলাকারই অভ্যাস, সেই অভ্যাসটা এখনও যায়নি। তো সূর্যটাও পুরো একদম গাছের আড়াল থেকে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল তখন। আর মানে ভোরের দিক তো, খুব ভোরের দিক ঠিক না, সকালের দিকে খুব ভালো লাগছিল। তাই উল্টো পাল্টা যেমন করে পেরেছে সেরকমভাবে ভিডিওটা বানিয়েছে। শুধু সূর্যটা খুব ভালো লাগছিল বলে ওটাকে বারবার করে ভিডিওটা বানিয়েছে। তারপরে হচ্ছে আমি ঘুম থেকে উঠেছিলাম, কারণ মামামের কিছুদিন পরই পরীক্ষা ছিল। পরীক্ষা আরম্ভ হবে, পরীক্ষার পড়া করানোর জন্য। তো তারপর মামামকে দাঁত মেজে মুখ টুক ধুয়ে চা বিস্কুট খেয়ে মামাম পড়তে বসেছিল। আর পড়তে বসার পর তারপরে মামাম স্কুল যাচ্ছিলো। স্কুল যাওয়ার পর স্কুল যাওয়ার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
মামামকে স্কুলে দিয়ে আমি এসেছিলাম হচ্ছে মামামের নাচের কিছু জিনিসপত্র কেনার জন্য, আর নন্দিনী এসেছিলাম আরামবাগের নন্দিনী প্রায় সবাই চেনো। নন্দিনীতে নতুন একটা ওপরে নতুন একটা আর কি নন্দিনীর ওপরে আর একটা নতুন মার্কেট করেছে, যেটা আমি 10 বার ধরে <laughs> ধমকে ধমকে বলছি। আর ভিতরটায় গান বাজছিলো, জানি না ভিডিওটায় হয়তো কপিরাইট পড়বে।
আমি চুড়ি নেবো না, আমার গাল
তো ভিতরটা ঢুকে ভীষণ সুন্দর লাগছিলো। আমরা সব বন্ধুরা মিলে গিয়েছিলাম নাচের চুড়ি কিনতে, কিন্তু হয়তো চুড়িটা সেখানে পাইনি সেদিনকে, কিন্তু এত সুন্দর এত সুন্দরভাবে সাজিয়েছে যে আমরা সেটা একটা ছোট্ট করে ভিডিও করে নিয়ে চলে এসেছি।
এই না কি কি সুন্দর লাগছে চুড়িগুলো রে।
ভীষণ ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা। আর ভীষণ মানে সমস্ত রকমের জিনিসপত্র ছিল, ফটো ফ্রেম থেকে আরম্ভ করে হচ্ছে তারপরে মানে ফুলের দানি, তার কাপ প্লেট, সফট টয়, আর হচ্ছে এই যে আর্টিফিশিয়াল গাছগুলো ছিল, আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল, সমস্ত রকম মেয়েদের ক্লিপ, কসমেটিক্স, চুড়ি, হার, মানে এভরিথিং, প্রচুর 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 জিনিস ছিল। বারবার করে মানে বলছিল কাকু ওপরে যাও, ওপরে যেয়ে দেখো যদি পাও, কিন্তু ওপরটা যেয়ে না আর নিচে আসতে ইচ্ছা করেনি। এত সুন্দর সমস্ত কিছু, আর ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল, খুব ভালো লাগছিল। আর তো আমরা তো এই দাদাটাকে বকিয়ে বকিয়ে পুরো মাথা খারাপ করে দিয়েছি, কিন্তু যেটার জন্যে গিয়েছিলাম সেই জিনিসটাই পাইনি।
বেশি যায়, তাহলে লাল তো আছে। তাহলে আছে যখন তুই আবার নিচ্ছিস কেন?
তারপর দুপুরে হঠাৎ বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো। বিরিয়ানিটা আমি নিজেই বানিয়েছিলাম। তো রেসিপিটা যদি তোমাদের মানে ভালো লাগে তাহলে অবশ্যই আমি রেসিপিটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর বিরিয়ানিটা ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল, কিন্তু বিরিয়ানিতে আমি কোনো রকম কোনো গোলাপ জল, কেওড়া জল, সেন্ট এসব কোনো কিছুই ব্যবহার করিনি, কারণ ওসব কিছু ব্যবহার করলে না মানে খেতে প্রচণ্ড অসুবিধা হয়। ওই জন্য আমি অতটা বাইরের বিরিয়ানি কিনে খাইও না, যতটা পারি ঘরেতে বানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হবে এবার একটা অন্য।